দর্শক, আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গায়। কি করতে? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। তাই ভাবছেন? No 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 no. আমার এই বড় ভাই বলেছে আজকের দিনে আপনি যা চাইবেন তাই পাবেন, কিন্তু অনুরোধ, তার বউটা যেন কেউ চাবেন না। ও বাবা, তোমার একটা বউ। দর্শক, আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গায়। কি করতে? গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে। তাই ভাবছেন? No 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 no. এই যে আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের আজকে বার্থডে, সেটা সেলিব্রেশন করবে তার কলিগরা। তাই আমরা যাচ্ছি চুয়াডাঙ্গায়। চুয়াডাঙ্গায় যাইতে বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে।
চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার।
তাহলে সরি, ডাইরেকশন করছি চল্লিশ কিলোমিটার। ও এম জি, চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে এবং সেখানে তার কলিগদের নিয়ে বার্থডে সেলিব্রেশন করব এবং কেক খাওয়ার দাওয়াত আপনাদেরও থাকছে। আপনারা বিনা দাওয়াতে চলে আসুন, আপনাদেরকে কেক খাওয়াবো।
আপনাদেরকে লোকেশন দিতে চাই চুয়াডাঙ্গা একাডেমি মোড়, রেইনবো পেইন্ট শোরুম। আপনারা যারা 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 আসতে ইচ্ছুক চলে আসবেন, খুব শীঘ্রই আমাদের সেলিব্রেশন শুরু হতে যাচ্ছে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
দর্শক, তবে আপনারা একা আসলে হবে না, আপনাদের যাদের গার্লফ্রেন্ড আছে আপনাদের গার্লফ্রেন্ডদের এখানে আনতে হবে, কারণ আপনাদের গার্লফ্রেন্ডের দিয়েই আমরা নাচ গানের অনুষ্ঠানের আয়োজন করেছি এবং করব। যদি আপনার গার্লফ্রেন্ড সুন্দরী হয় তাহলে আপনি আগে চলে আসবেন এবং আপনার গার্লফ্রেন্ডকে আমরা নাচিয়ে সুন্দর একটি গিফট দিব।
যার যার গার্লফ্রেন্ড সুন্দর আছে তাদের জন্য একটা বিশেষ ধরনের গেমসের ব্যবস্থা আছে, তার মাধ্যমে আপনারা অনেক পুরস্কার লুফে নিতে পারবেন। সো আর আর দেরি কেন, এখনই চলে আসুন। এই স্থান চুয়াডাঙ্গা একাডেমি মোড়, রেইনবো পেইন্ট শোরুম। আপনারা অতি দ্রুত যাদের সুন্দর সুন্দর গার্লফ্রেন্ড আছে কাপেল বেশে চলে আসেন। আমাদের বিশেষ আয়োজন আছে, আমাদের এখানে নৃত্যর ব্যবস্থা আছে, নাইট ক্লাবের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে।
ওএমজি, আপনারা গার্লফ্রেন্ড নিয়ে আসলে পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। এই আকর্ষণীয় পুরস্কার দেবে কে? আমাদের সেই ছোট বড় ভাই।
আমি দিব, আমি দিব।
তাহলে অবশ্যই আপনারা এই আকর্ষণ মিস করবেন না।
আমার আমার বার্থডে উপলক্ষে অবশ্যই আপনাদেরকে পুরস্কার দিব, কেন দিব না, আপনাদেরকে ট্রিট দেবো। মানে আপনারা চান কি, আপনারা যা বলবেন আজকের দিনে আমি তাই দিয়ে দেবো।
দর্শক, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আমার এই বড় ভাই বলেছে আজকের দিনে আপনি যা চাইবেন তাই পাবেন, কিন্তু অনুরোধ, তার বউটা যেন কেউ চাবেন না। ঠিক আছে?
হ্যাঁ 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 দর্শক,
প্রয়োজনে তার যদি গার্লফ্রেন্ড থাকে তাকে বলে তাকে বোঝাতে পারেন যে ভাই আপনার গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ড দেন, সেটা সে করতে পারে, কিন্তু সে বউ দিবে না।
হ্যাঁ দর্শক, এটা অবশ্য বড় ভাই ঠিকই বলছে, কারণ আমার একটাই বউ, ঠিক আছে? তো এই একটা বউ যদি আপনারা আবদার করেন তাহলে তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, আমার আরো দুইটা বাচ্চা আছে, তো কোনোভাবে সম্ভব না। ভুলভাল আবদার কিছু করবেন না।
ও বাবা, তোমার একটা বউ, একটা।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বউ, হ্যাঁ একটা একটা।